বল্লভভাই প্যাটেলের জন্মদিবস উপলক্ষে হুগলিতে ম্যারাথন দৌড়। আজ একত্রিশে অক্টোবর সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিবস উপলক্ষে হুগলি জেলা বিজেপির পক্ষ থেকে এক ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। হুগলি স্টেশন থেকে শুরু হয় এই ম্যারাথন দৌড়। এদিন উপস্থিত ছিলেন হুগলি জেলা বিজেপির সভাপতি গৌতম চ্যাটার্জি, সাধারণ সম্পাদক সুরেশ সাউ, সহসভাপতি জয়রাজ পাল, এছাড়া গোপাল উপাধ্যায় সহ জেলা নেতৃত্বরা। এই দৌড়ে পুরুষ মহিলা অনেকেই অংশ নিলেন। বিভিন্ন পথ ঘুরে রবীন্দ্রনগর বাজারে গিয়ে শেষ হয়। সবশেষে জেলা সভাপতি গৌতম চ্যাটার্জি কি বলছেন শুনবো।
વલ્લભભાઈ પટેલ નો પ્રણામ, લો પ્રણામ, લો પ્રણામ। વલ્લભભાઈ પટેલ નો પ્રણામ, લો પ્રણામ, લો પ્રણામ। વંદે માતરમ, વંદે માતરમ, વંદે માતરમ, વંદે માતરમ। વલ્લભભાઈ પટેલ નો પ્રણામ, લો પ્રણામ, લો પ્રણામ। વલ્લભભાઈ પટેલ નો પ્રણામ, લો પ્રણામ, લો પ્રણામ। વંદે માતરમ, વંદે માતરમ।
আজকে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম শতবার্ষিকীতে আমরা ওনাকে শতকোটি প্রণাম জানাই এবং সেই উপলক্ষে আজকে আমরা হুগলি স্টেশন থেকে রবীন্দ্রনগর মহাকরণের মোড় পর্যন্ত আমরা একটা রান ফর ইউনিটি একটা দৌড়ে অংশগ্রহণ করলাম। এতে আমাদের ভাইয়েরা এবং বোনেরা সবাই উপস্থিত ছিল। আমাদের নেতৃত্বে ছিল আমাদের আইটির ইনচার্জ মাননীয় সচিন সিং। যিনি আজকে লৌহ মানুষ, তার আদর্শ আজকে চতুর্দিকে মানুষ জানতে পারুক, মানুষের কাছে ছড়িয়ে যাক। তিনি ভারতবর্ষের প্রথম উপমুখ উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। তাই আজকের দিনে আমি ওনাকে শতকোটি প্রণাম জানাই এবং তার আদর্শ চতুর্দিকে প্রচারিত হোক, মানুষ জানতে পারুক, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
চুঁচুড়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, P F, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন Onkara C S C centre. Mobile nine eight three one four one six zero four six.